আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা বাংলা সাহিত্যের হচ্ছে দুইটা ক্লাস অলরেডি, মধ্যযুগের দুইটা ক্লাস নিয়ে নিয়েছি, আর হচ্ছে তার আগে নিয়েছিলাম বাংলা সাহিত্যের প্রাচীন যুগ। তো এই তিনটা ক্লাস দেখবেন ইনশাল্লাহ, দেখলে আপনারা হচ্ছে BCS এ তো অন্তত 3 মার্ক কমন পাবেন। আর আজকের ক্লাস করার পরে ইনশাল্লাহ আপনারা 5 মার্ক কমন পাবেন এই চারটা ক্লাসের মধ্যে থেকে। তো চলেন আর কথা বাড়ায় লাভ নেই, আমরা শুরু করে দিই ক্লাসটা। আমি মোহাম্মদ মিঠুন হোসেন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Job Study. অনুবাদ সাহিত্য, আমরা আগে যে ধারাগুলা দেখিয়েছি তারপরে আসলে অনুবাদ সাহিত্য আসে। বাংলা অনুবাদ কাব্যের সূচনা হয় মধ্যযুগে। তাহলে এই মধ্যযুগে বাংলা অনুবাদ কাব্যের সূচনা হয়। এর মধ্যে হচ্ছে কিছু সংস্কৃত ভাষা থেকে, আবার কিছু আছে হচ্ছে আরবি, ফার্সি, এগুলা থেকে হচ্ছে অনুবাদ করা হয়েছে। তো আমরা প্রথমে সংস্কৃত ভাষা থেকে দেখব। রামায়ণ আদি মহাকাব্য, বাল্মীকি তমসা নদীর তীরে বসে সংস্কৃত ভাষায় রামায়ণ রচনা করেন। এর চরিত্র হচ্ছে রাম, লক্ষ্মণ, সীতা প্রমুখ। বাংলা ভাষায় অনুদিত প্রথম মহাকাব্য রামায়ণ। বাংলা ভাষায় এই যে হচ্ছে সংস্কৃত ভাষা থেকে অনুদিত হয়, এইটা হচ্ছে প্রথম কোনটা? এই রামায়ণ। রামায়ণের প্রথম বাংলা অনুবাদক কৃত্তিবাস ওঝা। এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস যে বাংলা অনুবাদ করে কে? এই কৃত্তিবাস ওঝা। কে করে? কৃত্তিবাস ওঝা। এরপরে হচ্ছে গিয়াসউদ্দিন আজম শাহের নির্দেশে কৃত্তিবাস ওঝা বাংলায় রামায়ণ বাংলা অনুবাদ করেন। কে তাইলে? এই কৃত্তিবাস ওঝা বাংলায় রামায়ণ অনুবাদ করে কার নির্দেশে? এই গিয়াসউদ্দিন আজম শাহের নির্দেশে। গিয়াসউদ্দিন আজম শাহের নির্দেশে বাংলায় হচ্ছে অনুবাদ করেন। এটা খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো দাগায় দিচ্ছি। রামায়ণ প্রথম মহিলা বাংলা অনুবাদ চন্দ্রাবতী। তাহলে রামায়ণের প্রথম মহিলা বাংলা অনুবাদককে? এই চন্দ্রাবতী। চন্দ্রাবতী হচ্ছে বাংলায় প্রথম রামায়ণ অনুবাদ করে চন্দ্রাবতী। চন্দ্রাবতী বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি। তিনি কিশোরগঞ্জ অঞ্চলের মানুষ ছিলেন। তাহলে এই জায়গাতে যেগুলো হাইলাইট করলাম সবগুলাই খুবই গুরুত্বপূর্ণ। তার পিতার নাম ছিল কি? দ্বিজবংশী দাস। তিনিও একজন বিখ্যাত কবি ছিল। তো এইগুলা খুবই গুরুত্বপূর্ণ, এগুলা পড়তে হবে, এগুলা বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। মহাভারতের রচয়িতা, এরপরে হচ্ছে মহাভারত। মহাভারতের রচয়িতা শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন দেবদাস। তাহলে মহাভারতের রচয়িতাকে শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন দেবদাস, সংস্কৃত ভাষায় লেখা। এই মহাভারত কি ভাষায় লেখা? সংস্কৃত ভাষায়। কাব্যের মূল বিষয় হচ্ছে কৌরব ও পাণ্ডব গৃহবিবাদ এবং কুরুক্ষেত্রের যুদ্ধের ঘটনাবলী। এটাও মাঝে মাঝে পরীক্ষায় চলে আসে যে এটা এই মহাভারত কি অবলম্বনে লেখা, এই কুরুক্ষেত্রের যুদ্ধ অবলম্বনে লেখা। কুরুক্ষেত্রের যুদ্ধের ব্যাপ্তিকাল ছিল 18 দিন। এইটাও কোনো একটা সালের পরীক্ষায় আসছে। চরিত্র হচ্ছে অভিমন্যু, অর্জুন, কর্ণ, গান্ধারী, দ্রৌপদী প্রমুখ। এই চরিত্রগুলা মনে রাখবেন, কারণ এখান থেকে প্রশ্ন আসে, অনেকবার প্রশ্ন আসছে অলরেডি যে নিচের কোনটি মহাভারতের চরিত্র, একটা তুলে দিয়ে বললো যে এইটা, এভাবে মনে রাখবেন। দ্রৌপদী পাঁচ ভাইয়ের একক স্ত্রী, মানে এই পাঁচজন ভাইয়ের একটা মাত্র স্ত্রী ছিল, সে কে? দ্রৌপদী। মহাভারতের প্রথম বাংলা অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর। মহাভারতের প্রথম বাংলা অনুবাদক কে? কবীন্দ্র পরমেশ্বর। এটা খুবই গুরুত্বপূর্ণ। তার অনুদিত গ্রন্থের নাম হচ্ছে পরাগলী মহাভারত। এই কবীন্দ্র পরমেশ্বরের যে হচ্ছে মহাভারত অনুবাদ করে তার নাম দেয় কি? পরাগলী মহাভারত। শ্রীকর নন্দী অনুদিত গ্রন্থের নাম, এরপরে কি শ্রীকর নন্দী হচ্ছে মহাভারত অনুবাদ করে, তার নাম দেয় হচ্ছে ছুটিখানি মহাভারত। মহাভারতের শ্রেষ্ঠ বাংলা অনুবাদক হচ্ছে কাশিরাম দাস। কে? কাশিরাম দাস হচ্ছে শ্রেষ্ঠ অনুবাদক। তাহলে আমরা এখান থেকে কয়েকটা প্রশ্ন পেলাম। প্রথম হচ্ছে মহাভারত অনুবাদ করে কবীন্দ্র পরমেশ্বর, যার নাম দেয় হচ্ছে পরাগলী মহাভারত। এরপরে হচ্ছে শ্রীকর নন্দী, যার নাম দেয় ছুটিখানি মহাভারত। এরপরে শ্রেষ্ঠ অনুবাদককে কাশিরাম দাস। ভগবত এর রচয়িতা দেবদাস। ভগবত আর একটা গ্রন্থ, এর রচয়িতাকে দেবদাস। ভগবত এর দশম ও একাদশ অধ্যায়ের অনুসারে মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয় কাব্য রচনা করেন। তাহলে ভগবতের দশম ও 11 অধ্যায় অনুসারে মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয় কাব্য রচনা করেন। এটা গুরুত্বপূর্ণ, তবে অতটা গুরুত্বপূর্ণ না আগের অত। আরবি ফার্সি ভাষা থেকে কিছু, এইগুলা তো দেখলাম হচ্ছে সংস্কৃত ভাষা থেকে, এবার দেখবো হচ্ছে আরবি ফার্সি ভাষা থেকে কিছু ভাষা বাংলায় অনুদিত হয়েছে, সেগুলা সম্পর্কে জানবো। মধ্যযুগে বাংলা সাহিত্যে মুসলমান কবিগণদের সবচেয়ে উল্লেখযোগ্য অবদান রোমান্টিক প্রণয়োপাখ্যান। তাহলে মুসলমান কবিগণদের সবচেয়ে হচ্ছে উল্লেখযোগ্য অবদান কি? রোমান্টিক প্রণয়োপাখ্যান। এটাও অনেক সময় পরীক্ষায় আসে এবং বিগত সালগুলোতে আসছেও। ফরাসি বা হিন্দি সাহিত্যের উৎস থেকে উপকরণ নিয়ে রচিত অনুবাদমূলক প্রণয় কাব্যগুলোকে প্রথমবারের মতো মানবীয় বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে। ফার্সি প্রণয়োপাখ্যান থেকে ইউসুফ জোলেখা, ইউসুফ জোলেখা রচনা করেছেন কে? মোহাম্মদ সগীর, আব্দুল হাকিম আর গরিবুল্লাহ, তিনজন। এইটা হচ্ছে বেশি আসে আমাদের কোনটার থেকে? এই যে এইটা, এইগুলো অতটা ইম্পর্টেন্ট না, আমাদের বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই যে মোহাম্মদ সগীর। ইউসুফ জোলেখা কে বাংলায় অনুবাদ করে? মোহাম্মদ সগীর, এইটাই বেশি আসে। আর হচ্ছে কোন গ্রন্থ থেকে? জামি রচিত ইউসুফ ওয়া জুলাইখা, এই গ্রন্থ থেকে ইউসুফ জোলেখা হচ্ছে বাংলায় অনুদিত করে কে? শাহ মোহাম্মদ সগীর। এই শাহ মোহাম্মদ সগীরই হচ্ছে প্রথম এই ধারার লেখক বা কবি। লাইলি মজনু, লাইলি মজনু কে অনুদিত করে, অনুবাদ করে হচ্ছে দৌলত উজির বাহরম খান, এটা গুরুত্বপূর্ণ, এর বাইরে দরকার নেই। জঙ্গনামাকে গরিবুল্লাহ। গুলে বকাওয়ালি, গুলে বকাওয়ালিকে নওয়াজিশ খান আর মোহাম্মদ মুকিম, এই দুইজনাই একটু ইম্পর্টেন্ট। মোহাম্মদ মুকিম বেশি করে ইম্পর্টেন্ট, এটাই বেশি পরীক্ষায় আসে। গুলে বকাওয়ালি কে রচনা করছেন, মানে কে অনুবাদ করছেন? মোহাম্মদ মুকিম। আর যেগুলো দাগাই দিলাম এগুলো দরকার নেই অতটা। এরপরে হচ্ছে হাতেম তাই, হাতেম তাই দরকার নাই। সপ্তপয়কর আলাওল, আলাওল হচ্ছে আলাওল যে কয়টা অনুবাদ করছে সবগুলাই খুবই গুরুত্বপূর্ণ। কি সপ্তপয়কর, সিকান্দার নামা, আর হচ্ছে সয়ফুল মুলুক বদিউজ্জামান, সয়ফুল মুলুক বদিউজ্জামান, এই তিনটা হচ্ছে আলাওল রচনা অনুবাদ করছে। আলাওল আরেকটা অনুবাদ করছেন তোহফা, নীতিকাব্য। তোহফাটা কি? নীতিকাব্য। আলাওলের এই চারটা খুব বেশি গুরুত্ব সহকারে মনে রাখবেন, এখান থেকে প্রশ্ন ঘুরে ফিরে এক বছর দুই বছর পরপরই চলে আসে। তারপরে আব্দুল হাকিম, নূরনামা, কারবালা ও শহরনামা। আব্দুল হাকিম হচ্ছে অনুবাদ করে নূরনামা, কারবালা ও শহরনামা। তারপরে হচ্ছে এগুলার থেকে দরকার আছে সতী ময়না ও লোরচন্দানি। প্রথম ও দ্বিতীয় খণ্ড দৌলত কাজী, আর তৃতীয় খণ্ড আলাওল রচনা অনুবাদ করে, এটা মনে রাখতে হবে। পদ্মাবতী আলাওল, পদ্মাবতীকে অনুবাদ করে আলাওল। আর পদ্মাবতী হচ্ছে পদ্মাবত থেকে, হিন্দি পদ্মাবত থেকে অনুবাদ করে আলাওল পদ্মাবতী নাম দেয়। এইটুকু মনে রাখা লাগবে, এইটা খুবই গুরুত্বপূর্ণ। এটা বিভিন্ন পরীক্ষায়, বিভিন্ন চাকরির পরীক্ষাগুলোতে পিএসসির, তারপরে হচ্ছে নিবন্ধন সহ হচ্ছে যে মানে সব ধরনের পরীক্ষাগুলোতেই এইটা অনেকবার আসছে। মধুমালতী মোহাম্মদ, আচ্ছা এটা দরকার নাই অতটা।
ইউসুফ জোলেখা, শাহ মোহাম্মদ সগীর অনুদিত ইউসুফ জোলেখা, যেটা আমরা আগেই পড়ে আসলাম। শাহ মোহাম্মদ সগীর অনুদিত ইউসুফ জোলেখা গ্রন্থটি বাংলা সাহিত্যের প্রথম প্রণয়োপাখ্যান, মানে এইটা প্রথম অনুবাদ গ্রন্থ। গ্রন্থটির রচনা মানে প্রণয়োপাখ্যান বলতে যে মুসলমান কবি দ্বারা হচ্ছে অনুদিত। গ্রন্থটির রচনাকাল পঞ্চদশ শতকে আছে, এগুলোর দরকার নেই, এগুলোর থেকে আর দরকার নেই। হচ্ছে শাহ মোহাম্মদ সগীর সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের পৃষ্ঠপোষকতায় কাব্যটি রচনা করেন। তাহলে হচ্ছে ইউসুফ জোলেখা অনুবাদ করে সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের পৃষ্ঠপোষকতায় কে? মোহাম্মদ সগীর। এতটুকু জানলেই এখান থেকে হচ্ছে। লাইলি মজনু, লাইলি মজনু কাব্যের কাহিনী মূল উৎস আরবি লোকগাথা, আরবি লোকগাথা থেকে। চট্টগ্রামের অধিপতি নিজাম শাহ, মানে চট্টগ্রামের জমিদার নিজাম শাহ সুর, এর পৃষ্ঠপোষকতায় দৌলত উজির বাহরাম খান এই লাইলি মজনু কাব্য অনুবাদ করেন। এতটুকু মনে রাখলেই হচ্ছে এখান থেকে। নূরনামা, 17 শতকের কবি আব্দুল হাকিম, আব্দুল হাকিম নূরনামা গ্রন্থে বিখ্যাত কবিতা বঙ্গবাণী, বঙ্গবাণী যার মাতৃভাষার প্রতি শ্রদ্ধাশীল নয় তাদের সম্পর্কে আব্দুল হাকিমের সাহসী উচ্চারণ। তাহলে এই নূরনামা গ্রন্থকে অনুবাদ করছে আব্দুল হাকিম। তার হচ্ছে বঙ্গবাণী কবিতাটা আমরা একটু দেখি। এই জায়গা থেকে অনেক সময় প্রশ্ন চলে আসে। তে কাজে নিবেদি বাংলা করিয়া রচন, নিজ পরিশ্রমে তোষি আমি সর্বজন। এই লাইনটুকু তুলে দিয়ে বলবে যে এটা কার রচনা, কার রচনা? আব্দুল হাকিমের। সেই বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন, সেই বাক্য প্রভু আপে নিরঞ্জন। এই আপে অর্থ কি? স্বয়ং। আপে অর্থ কি? স্বয়ং। এটা পরীক্ষায় আসছে বিগত সালের পরীক্ষাগুলোতে। যে সবে বঙ্গে জন্মি হিংসে বঙ্গবাণী, সে সব কাহার জন্ম নির্ণয় না জানি। এইটাও কয়েকবার পরীক্ষায় চলে আসছে যে এই লাইন দুটো তুলে দিয়ে বলছে এটা কার লেখা, এটা কার লেখা? আব্দুল হাকিমের লেখা। দেশি ভাষা বিদ্যা যার মনে না জোড়ায়, নিজ দেশ ত্যাগী কেন বিদেশ না যায়। এই লাইন দুইটাও তুলে দিয়ে বলছে যে এটা কার লেখা, মানে এই চরণ দুটি রচয়িতাকে? আব্দুল হাকিম। অনুবাদ গ্রন্থ এতটুকুই। এরপরে হচ্ছে আমাদের আর একটা জিনিস জানা লাগবে, সেটা হচ্ছে আরাকান রাজসভার বাংলা সাহিত্য।
আরাকানকে বাংলা সাহিত্যে রোসাং বা রোসাঙ্গ নামে উল্লেখ করা হচ্ছে। আরাকানকে বাংলা সাহিত্যে কি রোসাং বা রোসাঙ্গ নামে উল্লেখ করা হয়েছে। বর্তমান বার্মা, মিয়ানমারের উত্তর পশ্চিম সীমানা এবং চট্টগ্রামের দক্ষিণে সমুদ্রের তীরে এর অবস্থান ছিল। আরাকানের অধিবাসীরা সাধারণত বাংলাদেশে মগ নামে পরিচিত। আরাকানের অধিবাসীরা কি মগ নামে পরিচিত। সুদূর আরাকানের বিজাতীয় ও ভিন্ন ভাষাভাষী রাজার অনুগ্রহ লাভ করে সপ্তদশ শতকে, কোন শতকে? সপ্তদশ শতকে বঙ্গ ভাষাভাষী যে সকল প্রভাবশালী কবির আবির্ভাব ঘটেছিল তাদের মধ্যে গুরুত্বপূর্ণ ও মূল্যবান অবদানে বাংলা সাহিত্যে সমৃদ্ধ করেছেন। রাজসভার কবিদের মধ্যে দৌলত কাজী, আলাওল, কোরেশী মাগন ঠাকুর, মর্দন, আব্দুল করিম খন্দকার, শমশের আলীর নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তাইলে হচ্ছে আরাকান রাজসভার কবি কারা ছিল এইগুলা একটু মনে রাখতে হবে, কারণ এগুলা খুবই ইম্পর্টেন্ট। এই কবিগুলার নাম এই জায়গা থেকেই ঘুরে ফিরে চলে আসে, প্রশ্ন চলে আসে। এই যে আরাকান রাজসভার কবিদের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন হচ্ছে আলাওল। আলাওল হচ্ছে শ্রেষ্ঠ কবি ছিলেন। মর্দনের বিখ্যাত গ্রন্থ নসিরানামা, এটাও আসে পরীক্ষায় মাঝে মাঝে। দৌলত কাজী আরাকান রাজসভার আদি কবি হচ্ছে বা প্রথম বাঙালি কবি হচ্ছে কি এই দৌলত কাজী। তিনি লৌকিক কাহিনী আদি রচয়িতা। সবচেয়ে প্রসিদ্ধ কাব্যগ্রন্থ হচ্ছে সতী ময়না ও লোরচন্দানী। সতী ময়না ও লোরচন্দানী কার লেখা? দৌলত কাজী। আর তিনি কে? আরাকান রাজসভার আদি কবি। তার হচ্ছে দুইটা চরণ দেখি। দেশি ভাষায় কহ তাকে পঞ্চলির ছন্দে, সকলে শুনিয়া যেন বোঝায় সনন্দে। এটা অতটা ইম্পর্টেন্ট না। কোরেশী মাগন ঠাকুর। মাগন ঠাকুর রোসাঙ্গ রাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন। তার প্রসিদ্ধ কাব্যগ্রন্থ চন্দ্রাবতী। তাহলে মাগন ঠাকুরের গ্রন্থ কোনটা? চন্দ্রাবতী। এইটা মাঝে মাঝে চলে আসে। আলাওল মধ্যযুগের সবচেয়ে উল্লেখযোগ্য মুসলমান কবি ছিলেন সৈয়দ আলাওল। মহাকবি আলাওল, এই আলাওলের এক উপাধি কি? মহাকবি। আলাওলকে কি বলা হয়? মহাকবি বলা হয়। আচ্ছা, এইটুকু অতটা গুরুত্বপূর্ণ না। আচ্ছা, তারপরে একবার বলি। জোবরা গ্রামে মহাকবি আলাওল চট্টগ্রামের হাটহাজারী থানার জোবরা গ্রামে মতান্তরে ফরিদপুরের ফতেহাবাদ পরগনায় জন্মগ্রহণ করেন। জলপথে চট্টগ্রামে যাওয়ার সময় আলাওল ও তার পিতা পর্তুগিজ জলদস্যুদের দ্বারা আক্রান্ত হন। যুদ্ধে পিতা নিহত হলে আলাওল পর্তুগিজ জলদস্যুদের হাতে পড়ে আরাকানে নীত হন, মানে আরাকানে ওইখানে চলে যায়। রাজমন্ত্রী মাগন ঠাকুর তার বিদ্যাবুদ্ধি ও প্রতিভার পরিচয় পেয়ে তাকে পৃষ্ঠপোষকতা দান করেন। আলাওলের প্রথম এবং সর্বশ্রেষ্ঠ রচনা পদ্মাবতী। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। পদ্মাবতী কার লেখা? আলাওলের।
রূপ বর্ণন খণ্ডে মহাকবি আলাওল বলেন, রক্ত উৎপল লাজে জলান্তরে বৈশে, তাম্বুল রাতুল অধর হইল অধর পরশে। এইটে তুলে দেয় যে এই চরণটা কার লেখা, আর এর হচ্ছে আধুনিক সংস্করণ কি, আধুনিক তাম্বুল রাতুল হইল অধর পরশে, এর আধুনিক কথাটা কি হবে, আধুনিক বাংলা কি, ঠোঁটের পরশে পান লাল হইল, আর তাম্বুল মানে পান, এটাও আসে। ঋতু বর্ণন খণ্ডে কবি বলেন হচ্ছে, নবীন খঞ্জন দেখি বড়হি কৌতুক, উপজিত যামিনী দম্পতি মনে সুখ, পুষ্পসজ্জা ভেদ ভুলি বিচিত্র বসন, উপরে উড়ে এক হইলে শীত নিবারণ। আব্দুল হাকিম সাহিত্য বিশারদ আলাওল পদ্মাবতী পুঁথি সম্পাদনা করেন। আব্দুল হাকিম সাহিত্য বিশারদ আলাওলের পদ্মাবতী পুঁথি সম্পাদনা করেন। এই ছিল হচ্ছে আমাদের বাংলা সাহিত্যের মধ্যযুগের মানে তিনটা ক্লাস। এই তিনটা ক্লাসে ইনশাল্লাহ আমি চেষ্টা করেছি সমস্ত কিছু খুঁটিনাটি বোঝানোর এবং কোনগুলা ইম্পর্টেন্ট এবং কোনগুলা পড়ার দরকার। যেগুলো দাগাই দিয়েছি এগুলো বারবার পড়েন, বারবার পড়ে মনে রাখেন। আপনার বইয়ের সব কিছু পড়ে মুখস্থ করার দরকার নেই, আমি যতটুকু দাগাই দিচ্ছি ততটুকুই বারবার পড়ে মনে রাখার চেষ্টা করেন, ইনশাল্লাহ এর মধ্যে থেকেই পরীক্ষায় চলে আসবে। আর এই ক্লাসগুলো দেখার পরে আপনার কাছে যে বই থাকবে সেই বইটাই একবার হচ্ছে রিডিং দিয়ে তার এই টিকগুলো দেখে নেবেন, তাহলে আপনার পড়াটা অনেক শক্তপোক্ত হবে। ওকে, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।